ভারতীয় জনতা পার্টি বিজেপির যারা নেতা বা যারা প্রতিদ্বন্দ্বিতা করছে তারা বেলাগামভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে আক্রমণ করে চলেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় শুধু যে দেশের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী তা নয়, যে ভারতবর্ষে নারীদের সম্মান থাকে, সম্মান আছে, যে দেশে কবি দেশের সাথে জননীকে তুলনা করেছেন, বলেছেন যেদিন সুনীল জলধি হইতে উঠিবে জননী ভারতবর্ষ। আমরা সেই ভারতবর্ষে বাস করি যেখানে নারীদের সম্মান আছে। পাশাপাশি কিছু লোক চিরকালই, কিছু লোক, কিছু সংস্থা নারীদের প্রতি অবমাননা বা লাঞ্ছনা চালিয়ে গিয়েছে। এই বর্তমানকালে বিজেপি সম্পূর্ণ সেরকম একটি রাজনৈতিক দল যে দল নারীদের সম্মান করে না, নারীদের অবমাননা করে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু বাংলার মুখ্যমন্ত্রী নন, বিগত কয়েক দশক ধরে ভারতের রাজনীতিতে যিনি গরিব মানুষ, একেবারে নিপীড়িত মানুষের অধিকারের জন্য লড়াই করেছিলেন, লড়াই আন্দোলন করেছিলেন, করে সারা ভারতবর্ষের মানুষের মধ্যে একটা জায়গা তৈরি করে নিয়েছেন। পাশাপাশি বাংলার মুখ্যমন্ত্রী হয়ে তিনি যেভাবে একেবারে তৃণমূল স্তর পর্যন্ত সাধারণ মানুষের যে বেঁচে থাকার জন্য যে প্রাইমারি নিডসগুলো আছে, খাদ্য লাগে, তাদের বাসস্থান লাগে, চিকিৎসা লাগে, শিক্ষা লাগে, সেগুলো বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রতিটি মানুষের কাছে পৌঁছেছেন। এবং তার যে সরকারি প্রকল্পগুলো আজকে সারা দেশের কাছে এবং দেশের বাইরেও জনপ্রিয় হয়েছে এবং অনুকরণযোগ্য হয়েছে, সেরকম একজন রাজনীতিবিদ, একজন মহিলা মুখ্যমন্ত্রী, এত বড় একজন নেত্রীকে যে ভাষায় বিজেপি আক্রমণ করছে তার বিরুদ্ধে নিন্দায় আমাদের কোনো ভাষা নেই। এবং আমরা দেখেছি যে দিলীপ ঘোষও তিনি কিভাবে মুখ্যমন্ত্রীকে বারবার আক্রমণ করেছেন, কুরুচিকর ভাষা প্রয়োগ করেছেন, আমরা সেটা কয়েকদিন আগে দেখলাম। এবং দিলীপ ঘোষ মানেই হচ্ছে অকথা কুকথা বলা একটা মানুষ, এটাই তার রাজনৈতিক পরিচয় একমাত্র পশ্চিমবঙ্গে। কারণ বিজেপির কোনো গণভিত্তি নেই বাংলাতে, মানুষের সাথে তাদের কোনো যোগাযোগ নেই, শুধুমাত্র কিছু কথা, অশ্লীল কথা তারা প্রয়োগ করে যাতে মিডিয়াতে ভেসে থাকা যায়। দিলীপ ঘোষ সেটা করছেন এবং মুখ্যমন্ত্রীকে নোংরা ভাষায় আক্রমণ করেছেন। আবার আমরা দেখলাম যে তমলুকের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, তিনিও আবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একটা এমন কথা বলেছেন যেটা কখনো বলা উচিত নয়। বলছেন তিনি, মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘণ্টা বেজে গেছে।
আমরা কোথায় এসে দাঁড়িয়েছি, বিজেপি কোথায় নিয়ে যেতে চায় দেশকে, এইভাবে বেলাগাম এবং লাগাম ছাড়া আক্রমণ করে চলেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। এর জন্য আমরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হব, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা নির্বাচন কমিশনের কাছে অবশ্যই যাব। একটা নারী বিদ্বেষী দল হচ্ছে বিজেপি।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।